হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো নিত্য নতুন কিছু কালেকশন এসেছে আমাদের শপে। এই কালেকশনগুলো আজকে রিজনেবল প্রাইসে আপনাদের কাছে সেল করব। এগুলো কালেকশন যারাই নিতেবেন যে কোনো ড্রেসআপ তৈরি করতে সক্ষম হবেন আপনারা। এটাতে যদি আপনি জামা, কোটি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন,
বাচ্চাদের লেহেঙ্গা, বাচ্চাদের গোল জামা, বাচ্চাদের টপস, হ্যাঁ সব হবে। আর দামটাও থাকবে আজকে রিজনেবল প্রাইস, যা অবাক করা একটা দাম থাকবে। আজকের ভিডিওটা যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন, কারণ এগুলো অল্প অল্প করে আছে টুকরো কালেকশন। এগুলো আমরা চারশো থেকে পাঁচশো টাকা সেল করি। আজকের দাম থাকবে মাত্র একশো আশি টাকা। যারা ছোটোখাটো বিজনেস করেন যারা ছোটোখাটো বিজনেস করেন তারা সরাসরি আমাদের থেকে এগুলো কালেকশনগুলো নিতে পারবেন।
মাত্র একশো আশি টাকা পার গজ।
ব্যবসার জন্য ভালো টাকা প্রফিট করতে পারবেন, অল্প টাকায় অনেক টাকা লাভ করতে পারবেন। আপনি যদি আমাদের থেকে একশো আশি কিনেন তিনশো করেও বেচতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমরা সাড়ে তিনশো চারশো করে সেল করে থাকি। তো দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। যার লাগবে শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ লাগবে। এবং এইটা দিয়ে যদি আপনারা অন্য কিছু তৈরি করেন, সারারা গারারা ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু মাপটা বলে দিতে পারবে। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন
তো আজকের কালেকশনগুলো স্টপ কর,
দেখেন খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ফুল আড়াই হাত বহর থাকবে, গজ থাকছে কিন্তু এগুলো মাত্র একশো আশি টাকা পার গজ।
মাত্র একশো আশি টাকা।
অনেক কালার আছে। এটা একটা ব্লাউজ করলে আপনারা অনেক শাড়ির সাথে পরতে পারবেন, একটা ওড়না করলে অনেক জামার সাথে পরতে পারবেন। এবং এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে পারেন, ভাইয়াদের কাছে ফলসও আছে,
আর এগুলো যদি আপনারা জামা করেন যে কোনো রন্না পাজামা দিয়ে পরতে পারবেন। মানে এগুলো নেওয়া মানে ঝামেলা মুক্ত একটা কাপড়, ইউনিক একটা কাপড়, মানে মাল্টি সুতার কাজ করা, ম্যাচিং করতে কোনো সমস্যা নেই। যেটার সাথে ইচ্ছা সেটার সাথে পরতে পারবেন।
পরতে পারবেন। যার সাথে ইচ্ছা সেটার সাথে কিন্তু পরতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন দেখেন, যারা বিশ গজ তিরিশ গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে আপু? মানে যারা বিশ গজ নিলে না, বিশ গজের উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
যারা বেশি নিবে, বিশ গজের উপর নিবে, আচ্ছা বিশ গজের উপরে নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। তো এই সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একই কালারের দুইটা ডিজাইন।
দেখেন আলাদা ডিজাইন, দুইটা ডিজাইনই কিন্তু আলাদা।
এই যে একটা ডিজাইন গোল্ডেন কালার, সেম ডিজাইনের গোল্ডেন কালার। এগুলো সব মানে এক গজ কাপড়ের দামই একশো বিশ টাকা তিরিশ টাকা জর্জেট।
সেখানে কাজ করা কাপড় একশো আশি।
হ্যাঁ আশি পেয়ে যাচ্ছেন কাজ করা, একদম ভিআইপি কাজ, গর্জিয়াস মাল্টি সুতার কাজ।
তো আমাদের কালেকশন আর বেশি নাই, দেখানো শেষ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন।
ভাইদের ডেলিভারি সিস্টেমটা বলে দেন,
আপু ডেলিভারি চার্জ আপনার হলো আমি বললাম দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা বিশ গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
শেষ লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর একটা।